আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ঈদের দিন সকাল আমি কি কি রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ফেসবুকে থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। এখানে আমি কোনো রেসিপি শেয়ার করতেছি না, আমি যা যা রান্না করতেছি আয়োজন করছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি বেশি কিছু আয়োজন করি না, অল্প অল্প আয়োজন করতেছি। আমরা দুইজন মানুষই, এই জন্যে অল্প অল্প আয়োজন করতেছি। আমার ছেলে তো ছোটো, খাইতে পারে না, আমরা দুইজনই, এই জন্য অল্প অল্প করে আয়োজন করতেছি। আমার সময় রান্নাটা হয়ে গেছে। এখন আমি পায়েস রান্না করতেছি। দেখতে দেখতে 30টা রোজা পার হয়ে গেল। আপনাদের সবাইকে Eid Mubarak, ঈদের শুভেচ্ছা জানাই। ঈদের দিনটা সবার ভালো কাটুক, ভালো থাকে, সুস্থ থাকুন। আমার পায়েসটা হয়ে গেছে। এ পাশে আমি কলিজা ভুনা করতেছি। কলিজা ভুনা হয়ে গেছে। এখন আমি মাংস হাতে মাখিয়ে বসাই দেবো চুলায়, তাই মাংসটা আমি রেডি করে নিতেছি।
সময়ের অভাবের জন্য আমি কুকারে দিয়ে দিতেছি, কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবো তাই। আমি অফ ক্যামেরায় পোলা রাঁধে নিছি। ভিডিও করলে আর রান্না করলে দেরি হয়ে যায়, তাই অফ ক্যামেরায় করছি। আর আমি বিকালে, ঈদের দিন বিকালে একটু ঘুরতে বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে। আমাদের এখানে একটা নতুন মার্কেট হয়েছে, এখানে ঘুরতে এসেছিলাম। দেখুন আমার ছেলে মার্কেটে আসলে কি করে, তাকে খুঁজে পাওয়া যায় না।